মাদ্রাসা বাজান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে মাদ্রাসার অনেক ফজিলত। আল্লাহু আকবার। একজন তালেবে ইলম ছাত্র একটা অক্ষর পড়লো, অথবা কোন ব্যক্তি একটা অক্ষর পড়লো, একটা অক্ষর পড়ার কারণে ওই ব্যক্তিটা দশটা নেকি পাইলো। কয়টা? দশটা। তার উস্তাদ পাইলো দশটা। সুবহানাল্লাহ কোন। তারে যে খাওয়াইলো সে পাইলো দশটা, তারে যে ফাঁক কইরা দিল হেও পাইলো দশটা, তারে যে বাজার কইরা এনে দিল সেও পাইলো দশটা, তার রুমের ভিতরে যে ছাটাই বিছাইয়া দিল হেও পাইলো দশটা, তারে যে আদর কইরা দিছে, ফিট হাতায়া আদর কইরা দিছে, বাজান রে এই সেই আদর কইরা দিছে, তার সেও পাইছে দশটা। এইরকম কাল কিয়ামত পর্যন্ত এরকম নেকি তার আমল নামা, আত্মীয় স্বজনের আমল নামার মধ্যে এরকম বিকাশ হইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য মাদ্রাসা মসজিদের সাথে উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? সম্পর্ক রাখা দরকার আছে না নাই? মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? কতটুকু সম্পর্ক রাখা দরকার? অনেক অনেক অন্তর দিয়া কলিজা দিয়া মহব্বত করা। কি দিয়া? কলিজা দিয়া মহব্বত করা। এই মাদ্রাসাটা অত্যন্ত দ্বিতীয় বছর চলতেছে, নতুন একটা মাদ্রাসা, এটা নতুন একটা মাদ্রাসা। এই মাদ্রাসার সাথে যদি আপনারা সম্পর্ক রাখেন, নতুন অবস্থায় যদি আপনি আমি সহযোগিতার মাধ্যমে উঠাইয়া দিতে পারি, যতদিন পর্যন্ত এই মাদ্রাসা চলবে ততদিন পর্যন্ত আপনি আমি যদি মারা যাই, তাইলে আপনার আমার আমলনামার মধ্যে বিকাশ হইতে থাকবে। আর আপনার আমার কোনো কথার মাধ্যমে মাদ্রাসার যদি বিঘ্নতা ঘটে, আপনার আমার কোনো কথার মাধ্যমে, আপনার কোনো পরামর্শের মাধ্যমে মাদ্রাসার যদি চুল পরিমাণ কোনো বিঘ্নতা ঘটে, আপনার চোদ্দ গোষ্ঠী জান্নাতে যাবে তার দূরের কথা, জান্নাতের গন্ধ পাবে না। কারণ তোমার দ্বারা ইসলামের ক্ষতি হয়েছে, তোমার দ্বারা মাদ্রাসার ক্ষতি হয়েছে, তোমার দ্বারা আলেমদের ক্ষতি হয়েছে। তোমার এই বাধা আপত্তির কারণে আজকে তালেবে ইলম ছাত্ররা সঠিকভাবে দিন পাচ্ছে না। বাজান, এই যে জানাজার নামাজটা পড়ায় দেখাইলো না, জানাজার নামাজ পড়ায় দেখাইছে না? আপনারা এখানে কয়জন আছেন? আল্লাহর হাজির নাজির রেখে সাক্ষী রেখে কয়জন বলতে পারবেন আমরা সহিভাবে জানাজার নামাজটা এ টু জেড পড়তে পারি? কয়জন আছেন? কয়জন আছেন? অথচ ছোট ছোট তালেবে ইলম ছাত্ররা সুন্দর করে জানাজার নামাজ পড়াইছে, কেরাত করতেছে, যা কিছু আমল এখানে করতেছে, প্রত্যেকটা আমলের সওয়াব, প্রত্যেকটা আমলের সওয়াব আপনারা যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছেন সবাই পাবেন। আর যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত নাই, আল আন এখন এখন আপনি আমার তওবা করা উচিত। আগে বুঝি নাই, আগে বুঝি নাই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে কি হবে, আগে বুঝি নাই, এখন বুঝছি। এখন থেকে আমার দ্বারা যেন মাদ্রাসার কোন প্রতিষ্ঠানের চুল পরিমাণেও কোনো ক্ষতি না হয়। যদি চুল পরিমাণ ক্ষতি হয়, যদি চুল পরিমাণ ক্ষতি হয়, খোদার কসম করে আমি বলে যাচ্ছি, খোদার কসম করে আমি মাহমুদুল হাসান বাশারী খোদার কসম করে বলে যাচ্ছি, মাদ্রাসার কোনো ক্ষতি যদি আপনার মাধ্যমে হয়, তাহলে এই মাদ্রাসার সম্পর্ক কার সাথে? আল শাহ আজিমের সাথে। এই মাদ্রাসার সম্পর্ক কার সাথে?
বিশ্বাস হইতেছে? এই মাদ্রাসার মধ্যে হাদিস পড়ায় কি পড়ায় না? এই মাদ্রাসার মধ্যে আলেম উলামা আছে না নাই? আলেমরা হাদিস পড়ে আসছে কি আসছে না? আপনাদেরকে কানে আঙ্গুল দিয়া, চোখের মধ্যে আঙ্গুল দিয়ে আমি আজকে প্রমাণ দিয়া যাব ইনশাআল্লাহ। বাজানো, এই মাদ্রাসার মধ্যে হাদিস পড়ানো হয়, ওই মাদ্রাসার মধ্যে অনেক শিক্ষক আছে যাদের শত শত উস্তাদ আছে না নাই? আছে। যেমন ধরেন আমারও শত শত উস্তাদ আছে। শুধু আমার সনদটা বর্ণনা করি, এই মাদ্রাসার সম্পর্ক কার সাথে? এই মাদ্রাসার সম্পর্ক আরশে আজিমের সাথে, এই মাদ্রাসার সম্পর্ক মসজিদে নববীর সাথে, এই মাদ্রাসার সম্পর্ক দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সাথে, এই মাদ্রাসার সম্পর্ক আল্লাহ তাআলার সাথে, এই মাদ্রাসার সম্পর্ক নবীর সাথে। কোন ব্যক্তি যদি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলো, কোন ব্যক্তি যদি ছাত্রদের সাথে সম্পর্ক রাখলো, কোন ব্যক্তি যদি আলেমদের সাথে সম্পর্ক রাখলো, নবী বলতেছে সে আমি নবীকে মহব্বত করলো, আমি নবীর সাথে মহব্বত রাখলো, আল্লাহর সাথে মহব্বত রাখলো। আর কোন ব্যক্তি যদি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে না, সে নবীর সাথে মহব্বত রাখে না, আলেমদের সাথে মহব্বত রাখে না। আর যে ব্যক্তি আলেমদের সাথে মহব্বত রাখবে না, মাদ্রাসার সাথে মহব্বত রাখবে না, তার সম্পর্ক নবীর সাথেও মহব্বত হবে না। আর যে ব্যক্তিটা নবীর সাথে সম্পর্ক করতে পারবে না, সে জান্নাতের গন্ধও পাবে না, সে জান্নাতের গন্ধও পাবে না, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। বলেন নাউজুবিল্লাহ। দোস্ত আহবাব, একটু মনোযোগ দিয়া শুনেন। মাদ্রাসার সম্পর্ক আমার এখন মনে হয়ে গেছে, মাদ্রাসার সম্পর্কটা কিভাবে হয়েছে। আমিও কিন্তু মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমিও কিন্তু হাদিস পড়েছি, আমার কিন্তু শত শত উস্তাদ আছে। এর মধ্যে আমার অন্যতম একজন উস্তাদ হচ্ছে আল্লামা আব্দুল আলিম আল হুসাইনি দামাত বারকাতুহুম। তিনি হাদিস করেছেন। এই মাদ্রাসার সম্পর্ক কার সাথে? মাদ্রাসার সম্পর্ক কার সাথে? আরো জোরে, মাদ্রাসার সম্পর্ক কার সাথে? আরো জোরে, গায়ের শক্তি দিয়া মাদ্রাসার সম্পর্ক কার সাথে? মাদ্রাসার সম্পর্ক কার সাথে? আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে, আরশে আজিমের সাথে। কোন ব্যক্তি মাদ্রাসার বিরোধিতা করলো, সে আরশে আজিমের মালিকের বিরোধিতা করলো। আর যে ব্যক্তি আরশে আজিমের মালিকের সাথে বিরোধিতা করলো, সে আরশে আজিমের মালিকের জান্নাতের মধ্যে যাইতে পারবে না। কিভাবে কিভাবে বাজান, আজকেই তওবা করে নেন। আমি প্রমাণটা আপনাদের কাছে দিয়ে যাই। আমার উস্তাদ হচ্ছে আল্লামা আব্দুল আলিম আল হুসাইনি দামাত বারকাতুহুম, তার উস্তাদ হচ্ছে আল্লামা হুসাইন আহমদ মদনী রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে কাসিম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি ও রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি। তাদের উভয়ের উস্তাদ হচ্ছে শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমাতুল্লাহি আলাইহি। উলামায়ে কেরাম বুঝতেছেন নি? উলামায়ে কেরাম বুঝতেছেন আমি কি বর্ণনা করতেছি? বুঝতেছেন কার সাথে কার সম্পর্ক, কিভাবে নবীজি পর্যন্ত যায়? আজকে উলামায়ে কেরামের মনটা মনটা ভরে দেয়া যায়, উলামায়ে কেরামের সাহসটা একটু বাড়া দিয়া যায়। কিভাবে উলামায়ে কেরামের সম্পর্ক আরশে আজিমের মালিকের সাথে। আপনারা তো এতদিন শুনেন নাই, আজকে শুনে নেন ভালো করে। যেহেতু মাদ্রাসা, এই জন্য এই সনদটা আমার বলতেই হচ্ছে। ওরে দোস্ত, শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমাতুল্লাহি আলাইহি উস্তাদ হচ্ছে শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। শাহ ইসহাক মুহাদ্দিস রহমাতুল্লাহি আলাইহি উস্তাদ হচ্ছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ হচ্ছে ইমাম হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে তার উস্তাদ হচ্ছে আবু তাহের কুর্দি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে ইব্রাহিম কুর্দি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে আহমদ আল কুশাশি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে আহমদ বিন আব্দুল কুদ্দুস শান্নবী রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে শামসুদ্দিন রুমুলি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে জাইনুদ্দিন জাকারিয়া আনসারী রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে শাইখ শিহাবুদ্দিন ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি। শেখ শিহাবুদ্দিন ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি উস্তাদ হচ্ছে আবুল আব্বাস আহমদ ইবনে আবু তালেব রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে আবুল আব্বাস আহমদ ইবনে আবু তালেব রহমাতুল্লাহি আলাইহি উস্তাদ হচ্ছে আব্দুল আউয়াল ইবনে ঈসা সিজ্জি হারবি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে আব্দুর রহমান বিন মুজাফফর দাউদি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ সুরুখসি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইউসুফ ফিরাবরি রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার। মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহি আলাইহি উস্তাদ হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে কাজীউল কুজা ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে ইমামুদ দুনিয়া, ইমামুল কুল, ইমামুল ফিকহ, ইমামুল হাদিস, ইমাম আযম নোমান ইবনে সাবিত, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে শেখ হাম্মাদ রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে ইব্রাহিম নাকাই রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে শেখ আলকামা রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ হচ্ছে আফকাহুস সাহাবাতি বাদুল খুলাফাইর রাশিদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হাদিস পড়েছেন, আমল শিখেছেন, তার ধারাবাহিকতায় তিনি হাদিস পড়েছেন, আমল শিখেছেন সরাসরি সরকারে দু আলম নবীউল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের জ্ঞান কিভাবে পাইছে, হাদিসের জ্ঞান কিভাবে পাইছে? ও মুসলমান, ও বরকান্দার মুসলমান, ভালো করে শুনো কিভাবে তিনি পাইছে। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কিছুই বলেন না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম না বলেন। জিব্রাইল ততক্ষণ পর্যন্ত কিছু বলেন না যতক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিন না বলেন। আল্লাহর কাছ থেকে পেয়েছে, লৌহে মাহফুজ থেকে পেয়েছে। এই ধারাবাহিকতা আজকে আপনাদের এই বরকান্দা মাদ্রাসার সাথে লাইগা গেছে। বলেন জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে দোস্ত, বড় একটা প্রমাণ দিয়ে গেলাম আজকে থেকে আমি বলে গেলাম, যারা কথা দিয়ে, পরামর্শ দিয়ে, টাকা পয়সা দিয়ে যে যেভাবে সম্পর্ক রাখবে মাদ্রাসার সাথে, সে আরশে আজিমের মালিকের সাথে সম্পর্ক রাখবে। কে কে আছেন আরশে আজিমের মালিকের সাথে গভীর সম্পর্ক রাখবেন? কে কে আছেন? আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ আপনাদেরকে আরশে আজিমের মালিকের সাথে কবুল করুক, বলি আমিন। সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ।
রাখবেন তো ইনশাআল্লাহ? ফজিলতটা তো কয় নাই। মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদমিন ইবাদাতা সানাতিন। বড় একটা হাদিস পাঠ করছি, হাদিসটার বিস্তারিত বলতে পারবো না, শুধু মাফহুমটা আপনাদেরকে বলে যাই। কোন ব্যক্তি যদি তালেবুল ইলম ছাত্র মাদ্রাসায় আসা যাওয়া করে, ইলম শিক্ষা করার জন্য আসা যাওয়া করে, ওই ব্যক্তির ফজিলত কি? প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা কিসে কিসে কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ একজন মানুষ এক বছর এক বছর সারা দিন রোজা রাখা, সারা রাত আল্লাহর ইবাদত করা, এক বছর যত ইবাদত বন্দেগী করবে, একজন তালেবুল ইলম ছাত্রর ফজিলত হবে এই এক বছর ইবাদত করলে যেই ফজিলত, একজন তালেবুল ইলম ছাত্রর ফজিলত প্রত্যেক কদমে কদমে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।